অসজিয় জানি কহই সো ঠাই, স্বীয় সৌমিত্রী সহিত যাহা যাও। অসজিয় জানি কহু সৌ ঠাউ, স্বীয় সৌমিত্রী সহিত যাহা যাও। ভগবানের অবস্থা দেখুন, থাকার জায়গা নেই। কি বলছেন মুনিবরের কাছে? বলছেন অসজিয় জানি কহু সৌ ঠাঁই। বলছেন আপনি এমন স্থানের কথা বলুন যেখানে স্বীয় সৌমিত্রী সহিত যাহা যাও। বলছেন যেখানে গিয়ে আমরা বাস করতে পারি, লক্ষ্মণ সীতাকে নিয়ে, সীতা দেবীকে নিয়ে আমি সেখানে থাকতে পারি, এমন স্থানের সন্ধান আপনি আমাকে দিন। ভগবানের থাকার জায়গা নেই। ভগবান মুনিবরের কাছে বলছেন যে আপনি বলুন আমি এখন কোথায় যাব লক্ষ্মণকে নিয়ে আর সীতাকে নিয়ে। তো এই কথা যখন ভগবান বলেছেন, তো বাল্মীকি মুনি তিনি তো হো হো করে হেসে উঠেছেন যে প্রভু আপনি কি বলছেন, আপনাকে আমি বলবো আপনি কোথায় থাকবেন, কোথায় যাবেন? তো সেখানে মুনিবর অনেক কথাই বলেছেন। বলছেন জগ পেখানা তুম দেখ নিহারে, বিধি হরি শম্ভু নাচবন বারে, তেও নাহি জানহি মরম তুহারা, ওর তুমহি কো জান নিহারা, সো জানই যেহি দেহু জনাই, জানত তুমহি তুমহি হই যাই, তুমহি রাহি কৃপা তুমহি রঘুনন্দন, জানহি ভগত ভগত উরুচন্দন, সো জানাহি জেহু দেহু জানাই। কি বলছেন প্রভু? হে প্রভু, জগৎ দৃশ্য আর জগ পেখন তুম দেখ নিহারে। বলছেন আমরা জগৎকে দেখতে পাচ্ছি, কিন্তু ব্রহ্ম আপনি অদৃশ্য, সব কিছু আপনারই সৃষ্টি, সব কিছুতে আপনিই আছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কি বলছেন? জগ পেখন মানে জগৎ দৃশ্য, জগ পেখন দেখ তোমারে, জগ পেখন তুমহ দেখ নিহারে বিধি হরি শম্ভু না চবন বারে। বলছেন তুমি সব কিছুর মধ্যে আছো, কিন্তু আমরা তোমাকে দর্শন করতে পারছি না, আমরা তো দূরের কথা। বলছেন সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যারা নিজ কার্যে নিত্যযুক্ত থাকেন তোমারই আদেশে, তারাও তোমাকে জানতে পারে না। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তারা তোমাকে জানতে পারে না, অথচ তোমারই কর্মচারী তারা সবাই, তারাও তোমাকে জানতে পারে না, আর জগতের জীব জানবে কি করে তোমাকে? আর কি বলছেন? সো জানাহি জেহু দেহি জানাহি। বলছেন প্রভু তোমাকে সেই জানতে পারে তুমি যাকে জানিয়ে দাও, তুমি যাকে জানিয়ে দাও সেই তোমাকে জানবে, অন্য কারো জানার সম্ভব না, কারোর দ্বারা জানা সম্ভব নয় যদি তুমি তাকে না জানাও। এবার কি বলছেন? যদি কেউ জেনে এবার যায় তোমাকে, বলছেন তুমি যাকে জানাবে সেই তোমাকে জানতে পারবে। পরবর্তীতে বলছেন জানাত তুমহি তুমহি হ্যায় যাই। বলছেন সেই মানে যে তোমাকে একবার জেনে যাবে সে কিন্তু আর জগতের থাকবে না, সে তোমারই হয়ে যাবে, সে আর কারো থাকবে না, সে তোমারই হয়ে যাবে। সে আর ওই সমস্ত গাড়ি বাড়ি অর্থ সম্পদ পতি পত্নী কোনো কিছুর মধ্যে, যশ খ্যাতি প্রতিষ্ঠা মঠ মন্দির বানানো এসবের মধ্যে সে আর থাকবে না। যে তোমাকে জেনে যাবে, যে যশ খ্যাতি প্রতিষ্ঠার মধ্যে ঘুরবে সেই এই সমস্ত মধ্যে নিয়ে পড়ে থাকবে। যে ভগবানকে জেনে যাবেন তিনি সব ছেড়ে বেরিয়ে পড়বেন। তো বলছেন জানাত তুমহি হ্যায় যাই। বলছেন যে তোমাকে একবার জেনে যাবে সে তোমারই স্বরূপ লাভ করবে, সে আর এ সমস্ত কোনো কিছুর মধ্যে থাকবে না। কি বলছেন? আপনার কৃপা হলে তবেই তো আপনাকে জানা যাবে, আপনি যদি কৃপা না করেন কেউ আপনাকে জানতে পারবে না। তো যে আপনাকে জানতে পারবে সে আপনারই হয়ে যাবে। তুমহি রহি কৃপা তুমহি রঘুনন্দন, জানহি ভকত ভকত উরুচন্দন। বলছেন আপনি সচ্চিদানন্দময় তনু, পঞ্চ মহাভূত নির্মিত কর্ম সম্বন্ধ যুক্ত ত্রিদেহ বিশিষ্ট মায়াধীন নন। আপনি এই মায়ার মধ্যে পড়েন না, আপনি সৎ চিত আনন্দময়। তো আপনি সব কিছুর সর্বজ্ঞ হয়েও আপনি আমার কাছে জিজ্ঞাসা করছেন, আমার মতো একজন অধমের কাছে আপনি জিজ্ঞাসা করছেন আপনি কোথায় থাকবেন। কি বলছেন এখানে? সেই রহস্য কেবল অধিকারী পুরুষই জানতে পারেন। আপনি দেবতা তাপস কার্য হেতু নরদেহ ধারণ করেছেন আর একজন অতি সাধারণ নৃপতি সম আচরণ করছেন। হে রামচন্দ্র, আপনার আচরণ মূর্খগণকে মোহিত করে। মূর্খগণ আপনার তত্ত্ব কেউ বুঝতে পারে না, তারা মোহিত হয়ে যায়। আর কি বলছেন? জ্ঞানীগণকে সুখী করে। আপনার কার্য সবই সমুচিত, কারণ যে চরিত্রে আপনি অভিনয় করছেন, কারণ তিনি নরলীলা করছেন, নররূপ ধারণ করেছেন, তো সেই জন্যে আপনি আমার কাছে জিজ্ঞাসা করেছেন। যদিও আপনি সর্বজ্ঞ, তবুও আপনি সচ্চিদানন্দময় ভগবান, তবুও আপনি এখন নরলীলা করছেন। এই জন্যে সাধারণ মানুষের মতো যার থাকার কোনো জায়গা নেই, সে যেমন বলে আমার ছেলে বউ নিয়ে কোথায় থাকবো, তো ভগবানও ঠিক তেমন কথাই বলছেন ঋষিবরকে। তো এই জন্যে ঋষিবর হাসছেন, বলছেন প্রভু আপনি যে কথা বলেছেন অনুচিত কিছু বলেননি, কারণ আপনি তো নরলীলা করছেন সাধারণ মানুষের মতো, তো এই জন্যে আপনি সাধারণ জীবের মতোই আমার কাছে জিজ্ঞাসা করেছেন। সাধারণ জীব যেমন ভাবে জিজ্ঞাসা করে আপনিও ঠিক সেইভাবেই আমার কাছে জিজ্ঞাসা করেছেন। তো বলছেন আপনি যখন জিজ্ঞাসাই করেছেন, কি বলছেন? পুছে হুঁ মোহি কে রহু কহু मैं পুছতো সকুচাও, জহুনো হৌ তহু দেহু কহি তুমহি দেখাবো পাঠাও। বলছেন আপনি জিজ্ঞাসা যখন করেছেনই আপনি কোথায় থাকবেন, তো বলছেন আমি বলছি তাহলে আপনি শ্রবণ করুন আপনি কোথায় থাকবেন। খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভগবান কোথায় থাকেন। আমরা একটা কথা ওই একটুখানি আমরা জানি, সেই দেবর্ষি নারদ ভগবানের কাছে জিজ্ঞাসা করেছিলেন যে প্রভু তোমাকে যদি হঠাৎ দরকার পড়ে তো কোথায় যাব, তোমাকে কোথায় গিয়ে পাবো, তোমার ঠিকানা কোথায় বলো। তো ভগবান সেখানে বলেছিলেন, নাহং বসামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। কি বলেছেন? নাহম বসামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠেও থাকি না, আমি যোগীদের হৃদয়েও থাকি না। কোথায় থাকি? মদভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। বলছেন যেখানে আমার ভক্তগণ আমার গুণগান কীর্তন করছে আমি সেখানে বাস করি। যেখানে ভগবানের কথা হয়, ভগবানের কীর্তন হয়, ভগবানের নাম হয়, ভগবান সেখানে বাস করেন। আর এখানে বলছেন দেখুন ভগবান কোথায় কোথায় বাস করেন ডিটেলস এবার মানে বিস্তারিত ভাবে বলেছেন ভগবান কোথায় কোথায় বাস করেন। সোনি মুনি বচন প্রেম রস সানে সকুচি রাম মন মহু মুসকানে বাল্মীকি হসি কহই বাহরি বাণী মধুর মিয় রস বরি। তো মুনিবরের এই সমস্ত কথা শ্রবণ করে প্রভু তো খুব ভালো লেগেছে, কিন্তু প্রভু ভাবছেন, নিজে সংকুচিত হচ্ছেন। কেন? বলছেন আমি যে নরলীলা করছি, তো এনার যে কথাবার্তা ইনি তো সব জানেনি। তো এই বর্ণনা শ্রবণ করে বলছেন মুনি প্রেম সঞ্চিত কথা শুনে প্রভু রামচন্দ্র আগমনের উদ্দেশ্য পণ্ড হয়ে যেতে পারে। প্রভু ভাবছেন যে আমি যে জন্য এসেছি আমার সেই উদ্দেশ্য হয়তো সব নষ্ট হয়ে যেতে পারে, মুনিবর যেভাবে আমার বর্ণনা দিতে শুরু করেছে। তো মুনিবর কি বলছেন?
সোনহু রাম আব কাহাউ নিকেতা, যাহা বসহু সিয় লখন সমেতা। বলছেন সুনহু রাম, রাম তাহলে শ্রবণ করো, প্রভু শ্রবণ করো, আমি বলছি তুমি কোথায় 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 বাস করবে তোমার জানকী আর লক্ষ্মণকে নিয়ে। কি বলছেন? জিনকে শ্রবণ সমুদ্র সমানা, কথা তোমারি সো ভগসরি নানা, ভরহি নিরন্তর হইন পুরে, তিনকে হিয় তুম কহ গিরি, তিনকে হিয় তুম মহ কহ গৃহে, ভরহি নিরন্তর হইন পুরে, তিনকে হিয় তুম কহ গৃহ রে, লোচন চাতক জিহ্ন করি রাখে, রহই দরস জল ধরয় ভিলাসে, নিদরহি সরিত সিন্ধু সর ভারী, রূপ বিন্দু জল হই সুখারি, তিনকে হৃদয় সদন সুখদায়, বসহু বন্ধু সিয় সহর ঘুনায়। কি বলছেন? জিনহকে শ্রবণ সমুদ্র সমানা, কথা তোমারি সুভগ সরি নানা। বলছেন প্রভু আপনি সেখানেই বাস করুন। কোথায়? বলছেন জিনহকে শ্রবণ সমুদ্র সমানা, যার আপনার লীলা কথা, ভগবানের কথা শ্রবণ করেও মন ভরে না, মানে সমুদ্র সমান যার কর্ণ। বলছেন সমুদ্রের সমান এত জল আছে, তবুও পান করে তার পিপাসা দূর হয় না। বলছেন কেমন? বলছেন জিনহকে শ্রবণ সমুদ্র সমানা, কথা তোমারি সুভগ সরি নানা। বলছেন সমুদ্রের মতো কথা শ্রবণ করেও যার মন ভরে না, প্রভু তুমি তার হৃদয়ে গিয়ে বাস করো। কি বললেন? যাদের সমুদ্র সমশ্রবণ, মানে সমুদ্রের যেমন কোনো কুল কিনারা নেই, তো যিনি এমন ভাবে কথা শ্রবণ করেন, মানে কি বলতে চাইছেন, মানে যতই শ্রবণ করি না কেন মন কিছুতেই ভরে না, যতই শ্রবণ করব কিছুতেই মন ভরবে না, কারণ ওর কোনো শেষ নেই, সমুদ্রের মতো। বলছেন এমন ভাবে যিনি ভগবানের কথা শ্রবণ করেন, ভগবান তার হৃদয়ে বাস করেন। প্রথম ভগবানের বাসস্থান, যার শ্রবণ করে মন ভরে না। অনেকে বলে ও কি আর শুনবো, তো সব শোনাই হয়ে গেছে, সব মুখস্থ হয়ে গেছে শুনে শুনে, আর কি শুনবো। তো বলছেন একে শ্রবণ বলে না। মহাদেব পার্বতী দেবীকে বলছেন যদি কারো মনে এমন ভাবনা জাগে যে সব তো শুনে ফেলেছি আর কি শুনবো, বলছেন দেবী জানবে সে এখনো কোনো কিছুই শ্রবণ করেনি, সে এখনো কোনো কিছুই শ্রবণ করেনি। বলছেন একই জিনিস যদি প্রত্যহ শ্রবণ করা হয় তো কোনোদিন পুরানো হবে না, যত শ্রবণ করব তত নূতন, নবায়মান, নিত্য নবায়মান, এ কোনোদিন পুরানো হবে না ভগবানের কথা। ও জগতের গান বাজনা সব পুরানো হয়, ও দুই একবার শ্রবণের পর সব আর ভালো লাগে না, কিন্তু ভগবানের কথা এ কোনোদিন পুরানো হবে না। বলছেন যদি কারো মনে হয় পুরানো হয়ে গেছে আর কি শুনবো, বলছেন সে এখনো কোনো কিছুই শ্রবণ করতে পারেনি। যিনি প্রকৃত শ্রবণ করেছেন বলছেন তার কোনোদিন মন ভরবে না শ্রবণ করে। বলছেন ভগবান তার হৃদয়েই প্রথম, তার সেই বাসস্থান হচ্ছে, এই হচ্ছে প্রথম বাসস্থান ভগবানের, যার কোনোদিন কথা শ্রবণ করে মন ভরে না। আর কোথায়? ভরহি নিরন্তর হই ন পুরে তিনহকে হিয় তুমহি কহু গৃহ রূঢ়ে। বলছেন তার হৃদয়ে আপনি বাস করুন যার আপনার কথা শ্রবণ করেও হৃদয় কিছুতেই পূর্ণ হচ্ছে না, আপনি তার হৃদয়ে আপনার বাসস্থান বানিয়ে নিন। আর কোথায়? লোচন চাতক জিহ্ন করে রাখে, রহই দরস জলধর অভিলাষে। বলছেন লোচন চাতক পাখির মতো, যে চাতক পাখির মতো পিপাসাক্ত, কিন্তু এত জল আছে, কোনো জল সে পান করবে না, ওই বৃষ্টি ফোটার জন্যেই সে বসে আছে, কবে বৃষ্টি পড়বে সে সেই জল পান করবে। তো বলছেন প্রভু, যার নেত্রকে চাতক করে আপনার রূপ দর্শন, আপনার দর্শন রূপ মেঘের জন্য নিত্য ব্যাকুল, যার নয়ন প্রভু রূপ দর্শনের জন্য এমন ব্যাকুল হয়ে আছে, প্রভুকে দর্শনের জন্য যার এমন ব্যাকুলতা, যার নয়নটা ব্যাকুল হয়ে আছে, কবে ওই রূপ দর্শন করব। কারণ যার মন ভরবে না, যিনি প্রকৃত শ্রবণ করবেন তার কোনোদিন মন ভরবে না, আর যিনি প্রকৃত শ্রবণ করবেন, বলছেন ওই শ্রবণ করতে করতে দেখার বাসনা জাগবে, তখনই বুঝতে হবে যে আমার শ্রবণ হয়েছে, তাহলে আমি শ্রবণ করেছি। কারণ যদি কোনোদিন শ্রবণ করতে করতে এমন ভাবনা আসে যার কথা এত শ্রবণ করলাম, এত রূপের কথা শ্রবণ করছি, এত গুণের কথা শ্রবণ করছি, যদি তাকে একবার দেখতে পারতাম, এই লালসা যদি জাগে, তাহলে বুঝতে হবে যে আমি শ্রবণ করেছি। আর এই লালসাই যদি না জাগে, দেখার বাসনাই যদি আমার হৃদয়ে না জাগে, তাহলে বুঝতে হবে আমি এখনো কোনো কিছুই শ্রবণ করতে পারিনি। যে কন্যা বিবাহের জন্য রাজি হচ্ছে না, তার কর্ণে যদি বারবার বলা হয় যে একবার দেখ ছেলে এই করে, অমুক জায়গায় বাড়ি, এত তার মাসে মাহিনা, ও প্রথমে এক দুইবার রাজি হলো না, কিন্তু যদি প্রত্যহ একবার করে বলা হয় না তার কর্ণে, কিছুদিন পরে সেই ভাবতে শুরু করবে যার গুণগান বাবা মা এত করছে, সবাই বলছে, একবার তাকে যদি একবার দেখতে পারলে হতো, ইচ্ছা নেই তবুও মনে হবে যদি তাহলে একবার দেখে আসলেই হতো, কেমন বাড়ি ঘর, কেমন সে দেখতে, এ মনে হবে। কারণ বারবার যদি শুনতে থাকি, বারবার শুনতে থাকলে তখন একবার মনে হবে যে তার রূপ কেমন, তার গুণ কেমন, যদি একবার দেখতে পারতাম। সেই রুক্মিণী দেবীর যেমন হয়েছিল, তিনি তো ভগবানের রূপের কথা, গুণের কথা শ্রবণ করেই নিজের মন প্রাণ সব কিছু দিয়েই ফেলেছেন। বলছেন প্রভু আর আমি তোমাকে ছাড়া বাঁচবো না এক মুহূর্ত, আমি যদি না পাই আমি এই প্রাণ ধারণ করতে পারবো না। সঙ্গে সঙ্গে রাতারাতি চিঠি লিখে পাঠিয়ে দিলেন। শ্রুত্যা গুণান ভুবন সুন্দর শ্রীনতাম তে নির্বৃশ্য কর্ণ বিবরই হরতঙ্গ তাপম। চিঠি লিখে পাঠিয়ে দিলেন ব্রাহ্মণের হাতে, প্রভু এক্ষুনি চলে এসো, না হলে কিন্তু ওই বাঘের বাঘ শেয়াল কুকুরে নিয়ে চলে যাবে। তো ভগবান এই কথা শ্রবণ করেই সেই রাত্রিতে সেই পত্র পাওয়ার সাথে সাথে বেরিয়ে পড়েছেন, রাত্রিতে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছেন। তো বলছেন এই এমন যার বাসনা, যার কথা শ্রবণের পর যদি এই না দেখে আর থাকতে পারছে না, এমন ভাব যদি আসে, সেই শুকদেবজি তো চলেই গিয়েছিলেন। ব্যাসদেবজি কত পুত্র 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 বলে ডেকেছেন, কিন্তু কিছুই তিনি শোনেননি, চলেই গেছেন। কিন্তু এবার যখন সেই খুঁজতে খুঁজতে ব্যাসদের সাথে দেখা হলো, তারা জিজ্ঞাসা করছে, বাবা আপনার কি হয়েছে, আপনি এখানে বনের মধ্যে কেন ঘুরে বেড়াচ্ছেন? তো বলছেন আমার একটা পাখি হারিয়ে গেছে। তাই বাবা আপনার কি পাখি হারিয়েছে বলুন, আমাদের পাখি ধরাটাই তো কাজ, বলুন আমরা ধরে দেব। তো ব্যাসদেবজি বলছেন ওই ফাঁদে তোমাদের আমার ওই পাখি ধরা যাবে না। তাহলে বাবা কোন ফাঁদ লাগবে তোমার পাখি ধরতে গেলে? তখন সেই ভগবানের রূপের বর্ণনা আর গুণের বর্ণনা, ওই রূপ আর গুণ, সেই বরাহ পীড়ম নটবর গোপহু কর্ণায় কর্ণিকারম বিভ্রতবাস কনকো কপীসম বৈজয়ন্তীম চ মালম রন্ধ্রান বেণুরধর সুদয়া পুরয়ন গোপ বৃন্দৈ বৃন্দারণ্যম সপদ রমণম প্রাবিশদ গীত কীর্তি। ভগবান গোষ্ঠ থেকে যখন ফিরে যাচ্ছেন, বরাহ পীড়ম নটবর গোপহু, মাথায় ময়ূরের পুচ্ছ, আর একটি কর্ণে একটি কর্ণিকার ফুল, সেই একটি ফুল একবার এই কর্ণে দিচ্ছেন আর একবার ডান কর্ণে আর একবার বাম কর্ণে দিয়ে সখাদেরকে বলছেন, দেখ তো সখা আমাকে দেখতে কেমন লাগছে, আর গলায় 5 প্রকার ফুলের বৈজয়ন্তী মালা ঝুলছে। আর কি হয়েছে, কালো বর্ণ আর কালো নেই, সাদা হয়ে গেছে। ওই গোধূলিতে যখন ফিরে আসছেন, গাভীদের চরণধুলি, ওই চরণধুলি উড়ে গিয়ে সমস্ত শরীর সাদা হয়ে গেছে। আর তিনি নটবর বপুহু, নট মানে যারা নাচে তাদের মধ্যে বর মানে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ তিনি। তো তিনি নাচতে নাচতে চলেছেন। তো এই রূপের কথা শ্রবণ করেই শুকদেবজির ধ্যান ভঙ্গ হয়ে গেছে। ভাবছেন এত যার রূপ, যদি একবার তাকে দেখতে পেতাম। পরবর্তীতে শ্রবণ করলেন সেই অহবোকিয়ম স্তন কালকুটম জিগং সয়া পায়য়দ্য সদ্বি লেভে গতিম ধাত্রী চিতন্নয়ম কিংবা দয়ালুম শরণম ব্রজেম। বলছেন তিনি এমন দয়াল, সেই পুতনা এসেছিল স্তনে কালকুট বিষ মাখিয়ে তিনি তাকে কি করলেন, মাতৃগতি দিয়ে দিলেন। তো এই কথা প্রথমে রূপের বর্ণনা শ্রবণ করেছেন, ওঠেননি, ধ্যান ভঙ্গ হয়েছে, মানে রূপের কথা শ্রবণ করে ধ্যান ভঙ্গ হয়ে গেছে, ওঠেননি, কারণ বলছেন রূপে তো কোনো কাজ হবে না। তো পরবর্তীতে যেই গুণের কথা শ্রবণ করেছেন সঙ্গে সঙ্গে উঠে পড়েছেন, এমন যার রূপ আর এমন যার গুণ, তাকে তো দেখতেই হয়। তো এই ছুটে চলেছেন যে তোমরা এই শ্লোক কোথায় পেয়েছো, আপনি আরো শুনতে চান তাহলে চলুন, আমরা যার কাছে পেয়েছি তার কাছে আপনাকে নিয়ে যাচ্ছি। তো সেই শুকদেবজি চলে এলেন পিতার কাছে, ব্যাসদেবজির কাছে, এই ভাগবত শ্রবণ করলেন। তো কেন বলছেন এই শ্রবণ, যার শ্রবণ করে যদি কোনোদিন মনে হয় যার কথা এত শ্রবণ করলাম, যার এত রূপ, সেই রূপ যদি একবার দেখতে পেতাম তাহলে জনম সার্থক হতো। তো এই বলছেন জগতের রূপে তার মন ভরে না, সে ওই ভগবানের রূপের জন্যে বসে আছে চাতক পাখির মতো, পাখির মতো পিপাসা আছে কিন্তু কোনো জল সে পান করে না, ওই বসে আছে ওই জলের জন্য। তো ঠিক তেমন বলছেন সংসারের রূপে যার মন ভরে না, ভগবানের রূপ সুধা পান করার জন্যে যিনি বসে আছেন ভগবান তার হৃদয়েই বাস করেন। বললেন আপনি তার হৃদয়ে বাস করুন, তো ভগবান সেখানেই বাস করেন। আর কোথায় বলছেন?